শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো কাল ছিল শনিবার, কাল আমাদের বাড়িতে পুজো হয়েছিল, নারায়ণ পুজো আর বড় ঠাকুরের পুজো। তো সেরকমই আমাদের সকাল থেকে প্রিপারেশন চলছিল। বাড়িতে আমি আর আমার শাশুড়ি মা উপোস করেছিলাম, আর আমার মেয়ে, বর আর আমার ভাগ্নির জন্য রান্না করেছিলাম নিরামিষ রান্না। তো এখন বাজে বেলা 3:30। তো সেই সময় আমাদের আর কি দাদা সমীরদা ব্রাহ্মণ, উনি চলে এসেছিলেন, দিয়ে পুজো স্টার্ট করলেন।
এষো গন্ধম ওম নমো সূর্যায় নমো নমঃ। এতদ সচন্দন পুষ্পম ওম নমো সূর্যায় নমো নমঃ।
এবার প্রথমে হবে ঘরে সত্যনারায়ণ পুজো, আর তারপর বাইরে হবে বড় ঠাকুরের পুজো।
এষো গঙ্গোদক ওম নমো সূর্যায় নমঃ।
কারণ বড় ঠাকুরের পুজো তো আর ঘরে হয় না, সে কারণে।
আচমনীয় গঙ্গোদক ওম নমো সূর্যায় নমঃ। তাম্বুলার্থ গঙ্গোদক ওম নমো সূর্যায় নমঃ।
আর কালকে সারাটা দিন আমি ভেবেছিলাম ভিডিওটা রাত্রে তোমাদের সাথে শেয়ার করব।
ওম জবাকুসুম সংকাশ কাশ্যপেয় মহাদ্যুতে ধন্যারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
তো কাল সারাদিন তো 8টা 8:30 পর্যন্ত পুজোর সমস্ত জোগাড় শুরু হয়, ঘরে পুজো, বাইরে পুজো, তারপরে অত প্রসাদ সারা পাড়ার সবাইকে, বাড়িতে এসেছিলো সবাইকে দিয়ে আর কি, সবাইকেই বলা হয়েছিল আসতে, সবাই এসেছিলো প্রসাদ নিতে।
ওম নমো ভগবতে শ্রী সূর্যায় ওম নমো নারায়ণায় নমো নমঃ।
সেই দিয়ে আমি একেবারেই সময় পাইনি।
পাদ্যং গঙ্গোদক ওম নমো নারায়ণায় নমো নমঃ।
আর সব থেকে যেটা সমস্যা হয়েছিল যে আমার ফোনটা কাল খারাপ হয়ে গেছিলো হঠাৎ দুপুরবেলায়, 2টোর পর থেকে আমার ফোনে আর কোনো কিছু কাজ হচ্ছিলো না, ফোন একভাবেই পড়েছিল।
অর্ঘম।
তারপরে বিকেলবেলায় আমার বর নিয়ে গেল দোকানে, সেই সারাতে দিয়েছিল। তো ওকে বলাই হয়েছিল, তো জানেই আমার কাজের চাপ থাকে, তো সেই কারণে ও তাড়াতাড়ি ফোনটাকে বলে দোকানে তড়িঘড়ি করে সারিয়ে নিয়ে এসে তারপর আমরা দুজনে মিলে ফোনটা নিয়ে আসলাম 9:30 নাগাদ গিয়ে। তারপরে 1 ঘন্টা বলেছিল ওটা রেখে দিতে, সেই কারণে আমি কোনো কাজ করতে পারিনি। তো আমার শাশুড়ি মায়ের ফোনেই সমস্ত ভিডিও তুলে রেখেছিলাম, তাই আজকে সমস্তটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কমেন্ট করতে কিন্তু ভুলো না, তোমাদের জন্যই ভিডিওটা করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এবার বাইরে হচ্ছে পুজো, আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলেই সব কিছু এনে বাইরে জোগাড় করলাম। আর বড় ঠাকুরের পুজোর কোনো কিছুই ঘরে নেওয়া যায় না, সেই পরিমাণে যা যা দেয়া হবে সবটাই বাইরে থেকে দিয়ে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে সোজা বেরিয়ে যে মানে পরিষ্কার করে রেখে দিতে হবে। তো মা বাইরেটা করলো আর আমি ঘরেরটা করেছিলাম। তারপরে বাইরে আমাদের এখানে পুজো হচ্ছে, পাড়ার মোটামুটি অনেকেই এসছে, অনেকে বসে দেখেছে। তারপরে প্রসাদ দিয়েছিলাম। আর আমি প্রথমবার এবার সিন্নি মেখেছিলাম, কোনোবার আমি মাখিনি। আর বড় ঠাকুরের পুজো এইভাবে আমি প্রথমবারই করলাম। যাই হোক, দিয়ে এত ভালো লেগেছে যে প্রথমবার মেখেছি, সবাই মানে মানে অনেক অনেক করে খেয়েছে, দুবার করে দু গ্লাস করে খেয়েছে, মানে এতটাই ভালো খেয়েছে। সবাই বলছে ভীষণ ভালো হয়েছে মাখাটা, তো আমার খুবই ভালো লেগেছে। তা সবাই জিজ্ঞাসাও করছিল যে কে করেছে, তো মা বলছে যে আমার বউ করেছে। তো যাই হোক, খুব ভালো লেগেছে। সারাটা দিন যে উপোস করে থাকার ক্লান্তি কোনো থাকে না, এতটাই আনন্দ করে পুজো দেওয়া হয়েছে আর মন ভক্তি মানে ভরে গেছে আর কি, খুব ভালো লেগেছে। যাই হোক, আর সব থেকে ভালো লেগেছে যে সমস্ত প্রসাদটা দিতে পেরেছি। তারপরে একটুখানি ভাগ্নিকে আর মেয়েকে নিয়ে মেলায় এসেছিলাম, জাস্ট ওদের একটু ঘোরাতে, ওরা তো ছোটো, ওদেরও মনটা ভালো করার দরকার আছে। যাই হোক, নিয়ে এসেছি। তা ওদের একটু দুজনকে ভেলপুরি আর পাপড়ি চাট খাওয়ালাম। তারপরে সোজা বাড়ি চলে এসেছি। আমি, আমার বর, ভাগ্নি আর মেয়ে চারজন মিলে গেছিলাম। তো খুব সুন্দর সময়টুকুনি, যেটুকুনি সময় ছিলাম আমরা খুব সুন্দর কাটিয়েছি। তারপরে বাড়ি চলে আসি, এসে আবার রাতের খাবার দাবার জোগাড় করতে হয় সেই মতোই। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এখানে দু বোন মিলে ভাগ করে কি সুন্দর খাচ্ছে। ছোটোবেলায় আমার আর আমার দিদির কথা মনে পড়ে গেল। যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।